ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ছনবাড়ী এলাকায় ঘন কুয়াশার কবলে পড়ে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সামনের একটি ট্রাককে সজোরে ধাক্কা দেয়। এ সময় বাসের অন্তত ছয়জন যাত্রী আহত হয়েছেন। দুর্ঘটনার পর বাসের ভেতরে প্রায় অর্ধশত যাত্রী আটকা পড়েন। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে তাদের উদ্ধার করে। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর দিবাগত রাত পৌনে একটার দিকে এক্সপ্রেসওয়ের মাওয়ামুখী লেনে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার ফলে ওই লেনে সাময়িকভাবে যান চলাচল বিঘ্নিত ঘটে। এ সময় আহতরা হলেন নিয়ামত, ইয়াসিন, হায়দার আলী, আহমেদ মিয়া, জুলেখা আক্তার, রেজবি মিয়া। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, ঘন কুয়াশার কারণে দূরত্বের স্বচ্ছতা কমে যাওয়ায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের পেছনে ধাক্কা দেয়। খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বাসের ভেতর আটকা পড়া যাত্রীদের উদ্ধার করি। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। হাইওয়ে পুলিশ জানায়, দুর্ঘটনার শিকার বাসটি উদ্ধার করে হাসারা হাইওয়ে থানায় আনা হয়েছে। তবে ঘটনার পরপরই ট্রাকটি পালিয়ে যাওয়ায় সেটিকে আটক করা সম্ভব হয়নি। বর্তমানে এক্সপ্রেসওয়েতে যান চলাচল স্বাভাবিক রয়েছে।